ভাই, কাজের ক্ষেত্রে সমস্যার শেষ নাই। দেখেন, ফ্ল্যাট যখন আলাদা মালিকের হয় বা বাড়িওয়ালা যদি আলাদা আলাদা হয়, চিন্তা ভাবনা আলাদা হয়, তখন সমস্যা কত ধরনের। এ নিয়ে আমি দ্বিতীয় বাড়ি পাইলাম, মানে এর আগে একটা পাইছি, এটা দ্বিতীয় বাড়ি। এটার মধ্যে সমস্যা কি আমি আপনারা বলি। এই যে দুই ট্যাঙ্কি, ওই এক ট্যাঙ্কি, এই তিনটা ট্যাঙ্কির পানির লাইন সবগুলো আলাদা। দেখেন, ছাদের মাঝখান দিয়া সবগুলা লাইন আলাদা আলাদা বাথরুমে নেওয়া লাগছে। এ হলো সবচেয়ে বড় সমস্যা। তাও তো এটার মধ্যে একটা সমস্যা নেই, যেটা হলো ট্যাঙ্কির লাইন একটা উঠছে। আর আমি এক বাড়িতে কাজ আর এক বাড়িতে কাজ করছি, ওই বাড়িতে চার ইঞ্চি লাইনও আলাদা নামাইছে এবং কি ওই যে মোটরের লাইন তিনটা লাইন উঠেছে। তখন আমি ওনারা জিজ্ঞেস করলাম যে এই যে তিনটা লাইন আলাদা আলাদা উঠেছেন, এতে তো বিশাল সমস্যা, বাড়িঘর একবার অন্ধকার হয়ে যেতেছে। অন্ধকার বলতে দেখতে বিশ্রী দেখা যাইতেছে চার ইঞ্চি লাইনে, মোটরের লাইনে। তা উনি বলতেছে যে যাই হোক এটা সমস্যা না, কিন্তু আলাদা থাকতে হবে। তো দেখেন কি অবস্থা, এই আর কি লাইন।